মুবারক হো, পোলা হয়েছে, পোলা। ছাগল না ভাবি? ওই না একাই বিয়া, আবার ধরুন না কেন? এটা কি হয়েছে? পোলা না মেয়া? পোলা। এই মিষ্টি আনো না, পোলা হয়েছে।
পাও ক্ষতি হয়ে গেল, যাই না কিছু দাও।
কে পাও খেতেছি দৌড় দিয়ে?
ওখানে তার কাটায় দাইবা গেছা, তার কাটায় আর বিন্দা বসা
এ কোনে দেখি
এরে আত্মা হানি যা
তাহলে টিটেন আছে, টিকা দেবো তোমার। জং জঙ্গালা জিনিস, জঙ্গালা না।
জগালাই যাই রে হে হেনে যাই আছে।
মুবারক হো, পোলা হয়েছে, পোলা ছেলে হয়েছে।
দেখি বাই করে নিছি, বল কি উঠা রাহে না কারো ঘরে না টানিছে।
আর আছে নাকি পেটে?
আমি ওই বল কি বিয়ে হইব দেখি।
মুবারক হো। খালি মায়ে ওই আমাকে বাড়িতে। এইবার পোলা হইলো পয়লা।
মন দেখে কইছে যে পোলা বলো।
এটা পয়লা না?
হ্যাঁ, প্রথম এটা প্রথম বাচ্চা এদিকে
আড়া দে, আড়া দে, যাস কি আগেই
আছে আর না
আছে না?
আছে।
আমাকে না তাহলে বাইরে বনে।
বাইরে গো।
সাদা কালো চকরা বকরা হয়েছে, সুন্দর হয়েছে।
এটা আছে, এটা রাম ছাগলের বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো কাম হয়ে গেছে।
কান দেখো না তুমি,
কান্না দেখিস আছি।
কানটা দেখা হচ্ছে একটু।
ও পয়সা রে পয়সা, এ তো পয়সার মাল হো গে রে। তোমার কি হয়েছে বলো তো? তোমার কি হয়েছে?
নাতি হইছে, নাতি।
তোমার ভাইয়া হয়েছে আর এটা
ভাইয়া নাই রে।
ছাগলের ভাইয়া? ও আমি তো ভাবছি তোমার ভাইয়া। তুমি সারাদিন ছাগলের মতো তিরিং বিরিং তিরিং বিরিং করো, তাহলে তো তুমিও ছাগল। তুমি ছাগল না?
না, আমি বানো আর তুমি।
তুমি বানর। ও গাছে থাকে, ও বানর। ও মাই গড, এ কে দেখ রাহা হুঁ মেনে। দোলটি মাগ্যা হইছে। হ্যাঁ, দোলটি কালোটি। এটা হইছে রাইসান নাগাল, আর হইছে সিরাজের বন্যাকাল।
এই হয়ে গেল ভালো।
রাইসা, এটা তোর বান্ধবী,
পোলা না মেয়ে দেখো এটা মেয়া মেয়েরাই বাড়ি আইছিল।
ঠিক হ্যাঁ? ইস, দুইটা পোলা হইলে কাম হইতো। হ্যাঁ মেয়ে,
হ্যাঁ, এটাই থেকে আবার বিছান হইব,
ঠিক বলেছ,
বুঝো না তো।
ঠিক বলেছ।
দেখ কেমন করতাছে একবার।
না একবারে মনে
ওই চাড়স না কে, ডরাস না?
কইলো না বুঝে না বুঝে না।
ও কইতেছে আমার জীবন শেষ। এই বাচ্চা এই বাচ্চারে না এই ছাগলের দুধের পাশাপাশি গরুর দুধও খাওয়ামো, যাতে জাত করে বড় হয়ে যায়।
আমি চিন্তা করছি এটা দুধ নিয়ে আমার পোলারে খাওয়াবো।
ছাগলের দুধ, এত ছোট বাচ্চা ছাগলের দুধ খাওয়ায়
হ্যাঁ, ওই কয় মাস হলে
বান্ধবীর কাছে বান্ধবীর কাছে নিতে পারছি না।
কি? এই যাও বান্ধবীর কাছে নিয়ে যাও। রাইসার বোন নাইসা দন্তের নায়িকার না রস্যই ছয়গারসা।
না না না, ওটার নাম হলো সালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর মতোই ফর্সা হাফ পেটা।
ওটার নাম সালাম ভাই।
এ না সত্যি নাই নাইসা রাম তুমি আর ওটা নাচ নাচ শেখামো, ডিজে গান চালাই দিয়ে ওরে নাচ শেখামো। আর লিপস্টিক দিয়েছে ফর্সা আছে, ধর ঠোঁটটা কি সাদা, ঠিক আছে লিপস্টিক দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে অনেকে ঠোঁটে লিপস্টিক আনো নেবো।
হ্যাঁ মালা আনো না।
ওই যে ওই যে নাকটা পরিষ্কার করে দাও, নাকটা পরিষ্কার, নাকের ভিতর পরিষ্কার করে দাও। মুখটা ওর মায়ের মুখের কাছে দাও, যাতে সাইডে দেয়, নিঃশ্বাস নিয়ে বানানো।
এই যে এমসা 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 রোদ আছে, উঠবো না একটু পরে দেখো
যাক রোদ আছে সুন্দর। হ্যাঁ এ এটা না এখন উঠে পরে গেছে।
আমার একজনে কয় কি পয়লো রির মধ্যে দিও না দিও না, আমি কই দে ওই একা হইলে ওই সমস্যা নাই।
খাইবো, ওর গলা হুককে কাট হয়ে গেছে এখন। খাও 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 খাও, খাইবো খাইবো।
ও খাইবো না যাই রে,
ওই দেখো দেখছো, আমি তো জানি
আনা দুইয়ের একটা হয়েছে তাইতে।
হ্যাঁ কনফিউজ আছে।
ওর চিল্লান দিয়ে বুঝতেছি ওর গলাটা ফাইটা গেছে। তোরা বুঝোস, সাথে সাথে ওগো একটু পানি পুনি জাতীয় জিনিস দেওয়া লাগবে। আর এই যে ভাতের মাঠটা খেলো শক্তি পাইবো। দেখ কত এনে খেলো দেখছো।
ঘাস খেতেছে।
এ ওই হেরেনেরা ঘাস খায়, এই যে এখানে, এই যে হ্যাঁ দুধ খাওয়ার নিয়ে এলো খুঁজতেছে একজন।
কেনা বাচ্চা পানি আনছে, পানি আনি। ওই ঘাস খাইলো, হাসি তো ঘাস খায়।
খাইছো? বাহ বাবা।
হ্যাঁ হ্যাঁ
ঘাসেরই জায়গা। হ্যাঁ ছাগল বেশি ভালো না, বুঝছো না ভাবি?
তাই না, এই এই এক হাত দুইটা পাইলে পালাই ভালো, আবারও রাম ছাগল দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ এখন তো ছাগি আমাকে এঠাই,
এ কান
হ্যাঁ এটাই,
তাই বলো।
বেকা কে রে?
ওরা ওই পেটের ভিতরে ই হইছে।
এই রাইসার বান্ধবী কি করতেছে?
রাইসার বান্ধবী ঘাস খাচ্ছে।
এই
নাইসা, ওটার নাম নাইসা।
রাইসা, তুমি ঘাস খাও কে? ভাত খেতে হবে।
খাইতেছে না তো ওরা কিন্তু ভুলেও এই বাট খাওয়াও না, তাহলে সে দুটাই শাল দুধ পাইবো ঠিক মতো।
হুম,
ওইটা ওইটা খাওয়া হইলে আবার ওই সাদাটা এনে খাওয়াইবো।
Job, good job, good job, good job.
এ সাদা চোখ ধ্যান লেন্স কি কালার?
এর তোর সেম টু সেম তোর কালার, এটার হাতে তোর কোনো না কোনোভাবে তোর সাথে সম্পর্ক আছে এটার।
হ্যাঁ আমার চোখের লেন্স আর একটু হালকা।
কালারটা দুধ খুঁজতেছে।
কালারটা ভাই কিন্তু খারাইছেন
এই যে আধা ঘন্টাও না কোনো দিয়েছেন হারাইব।
সন্ধ্যার আগেই একবারে দৌড় পারবো না বাইরে দিয়ে।
ভাই। একটা জিনিস খেয়াল করছেন, ছাগলের বাচ্চা জন্মের থেকে অনেক খাড়ায় আটে, তারপর গরুর বাচ্চা কিন্তু মানুষের বাচ্চা এত সময় নেই কেন?
কি ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা সবই। মানুষ বাঁচার সময় না, কারণ মানুষের জীবনকাল অনেক। মানুষ বাঁচতে পারে আশি নব্বই একশো বছর, আর ওরা তত বছর বাঁচে না। এর জন্য ওদের লাইফ শর্ট, এর জন্য সব কিছুই দ্রুত। এখানে আগলা দিয়ে পারলে ধুমে বড় হবো, ঠিক আছে? আটকা পড়লেই ঝামেলা।
হুম
দিন ভরে খাইবো, নিজে গাছতলায় যে হয়ে থাকবো, তাইলে দেখবো বড় হইতে সময় লাগে না।
হুম
আমি আছি, আমি আর এত আছি, সেন্টি সেন্টি বড় করে দিন।
তে সেনবার দিমু তোমাকে,
এই যে কালোটা না খাড়িয়ে গেছে,
দেন না কেন, একাই দিন।
তোমাকে সেনবার দিমু নি।
কালোটা দাঁড়িয়ে গেছে।
ইয়ে ইয়ে ইয়ে।
কালোটা আমার।
চাপ দিয়ে দেওয়া আছে দুধ বাইরে নাকি?
তে বাইরে না। হুম।
ও মেলা দুধ আছে,
ভাই একটু খান, ভাই একটু চোখ দেন,
সিটটা উঠছে দুধ বাইরে দেখে। এটার মতো যে পুষ্টিকর দুধ এনে জানোস, তোর খাওয়া উচিত।
একটু চোখ দেন।
তুই কাবু মারামারি করে খাইবো কদিন পরে। সুন্দর হয়েছে সাদাটাই, হরিণের মতো দেখা গেছে। ওটার মাঝখানে মাঝখানে কালো ফোঁটা দিয়ে হরিণ বানিয়ে দিমনি। শিঙে চুন দিলে কি হয়?
ওই যে ওই বালাই পরে যাচ্ছে।
গর্ভাশয় ফুল কয় না ওটারে?
হুম, পার না কেন?
হুম, কোন না কেন
পরে না সবে।
শুন দিলে কি হয় বাবা? বাবা শুন দিলে কি হয় বাবা?
চুন দিলে সুন্দর দেখা যায়। ওই যে
আমি নতুন নাম রাখছি, ও ওর নাম নাইছে না,
নাইসা, আর ওই কালোটার নাম রুবি।
রবি।
রবিনা। ওই যে ওর নাম, ওই যে ওর নাম সান্ডা, ওর নাম হিরে।
কি নাম রাখতে চাও তুমি? হুম,
ওর নাম সান্ডা, ওর নাম হিরে।
সান্ডা। আর এর নাম কি?
আর হিরে
হিরি। এটা আবার কি নাম?
এটা নতুন নাম।
নতুন নাম, পছন্দ হয় না তোমার নাম। এখন ওরা ঘুমাচ্ছে, বেবিরা ঘুমাবে এখন। চারপাশ অন্ধকার করে বৃষ্টি নামলো। বৃষ্টি, তুমি কবে বিদায় নিবে? এত বৃষ্টি আর ভালো লাগতেছে না। ভাবছি বিকালবেলা ছাগলের বাচ্চা দুটো নিয়ে বাইরে খেলবো, কিন্তু সে আশায় গুড়ে বালি। বৃষ্টির ভিতরে ওদেরকে ঘরে দিয়ে আমরাও ঘরে চলে আসলাম।